আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো বিবেক বিচার কি, বিবেক বিচার কাকে বলে, বিবেক বিচারের সংজ্ঞা বা বিবেক বিচার বলতে কি বোঝো, বা এই প্রশ্নটা আরো বিভিন্নভাবে করতে পারে যে বিবেক বিচার পরিচয়, বিবেক বিচারের একটা বাক্য দাও, বিবেক বিচারের একটা বাক্য লিখো। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো এর মধ্যে চারভাবে সব থেকে বেশি প্রশ্ন করে থাকে, সেটা হলো যে এখানে একভাবে দেওয়া আছে, তো উত্তর কিন্তু একই, প্রশ্ন বিভিন্নভাবে করবে। তো চারভাবে সব থেকে বেশি করে সেটা হলো এখানে একভাবে দেওয়া আছে বিবেক বিচার কাকে বলে, এই বিবেক বিচার কি এখানে লেখা আছে, এবং করতে পারে দ্বিতীয়বার করতে পারে যে বিবেক বিচার কাকে বলে, বিবেক বিচার বলতে কি বোঝা, বিবেক বিচারের সংজ্ঞা দাও। এই চারভাবে সব থেকে বেশি করে থাকে। এর বাইরে হলো উদাহরণ দাও, বাক্য লিখো, একটা সংজ্ঞা দাও, একটা উদাহরণ দাও, এইভাবে বিভিন্ন প্রশ্ন করে থাকে। তো এটা উত্তর দেখলে বিবেক বিচার সম্পর্কে যদি কোনো প্রশ্ন করে তো উত্তরটা তোমরা লিখে ফেলতে পারবে। তো উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়ার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল প্রেস করে অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন প্রেস কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বা বেল বাটনটি প্রেস করবে, অল নোটিফিকেশন অন করবে, তো ভিডিও থেকে লাইক করবে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেল বাটনটি প্রেস করবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, রচনামূলক প্রশ্নোত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে আদার টিক্সগুলো দেখতে পাবো ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যে আদার টিক্স দেখতে পাবো ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। না পাইলে টিক্সগুলা টিক্সের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে আদার টিক্স দেখতে ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপরে স্ক্রিনে দেখো একটা ইংরেজিতে একটা নাম আছে এইচ হাসান, এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং বিশেষ করে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। বিশেষ করে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে এবং রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে তো বিবেক বিচার কি, বিবেক বিচার কাকে বলে, বিবেক বিচারের সংজ্ঞা বা বিবেক বিচার বলতে কি বুঝো, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা বেল বাটনটি প্রেস করবে, অল নোটিফিকেশন অন করে দিবে। তা উত্তরটা দেখা নেওয়া যাক। তো উত্তরটা দেখে নাও।
আমার কাম হবো।
তো উত্তরটা উপরে রয়েছে। তো দেখো, বিবেক বিচার হলো ভালো মন্দের জ্ঞান ও দায়িত্ব কর্তব্যের জ্ঞান। তো বিবেক বিচারটা কি? বিবেক বিচার হলো ভালো মন্দের জ্ঞান ও দায়িত্ব কর্তব্যের জ্ঞান। তো বিবেক বিচার হইল ভালো মন্দের জ্ঞান ও দায়িত্ব কর্তব্যের জ্ঞান। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে পাশে বেল বাটন প্রেস কল করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।